শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কিচ্ছু নেই। বৃন্দাবন যান, গয়া যান, কাশী যান, উড়িষ্যা যান, জগন্নাথ যান, মায়াপুর, শ্রীক্ষেত্র, শ্রীধাম, চন্দ্রনাথ, কক্সবাজার, বেনাপোল, যেখানেই যান শুধু মানুষ আর মানুষ। এই মানুষ দেখেন, এখানে একটা মানুষও যদি না থাকে আমি কিন্তু থাকতে পারবো না। তাহলে আমি আছি কার সাহস? আপনাদের সাহস। তাহলে মানুষের সাহসে কিন্তু আমি আছি। তাহলে মানুষ, এই মানুষের মধ্যেই তিনি বসে আছে। এই জন্য ভবা পাগলা বললো ভারতের, আমি মানুষ ভালোবাসি রে, আমি মানুষ ভালোবাসি। আর লালন বলল, ভজ মানুষের চরণ দুটি তোমার নিত্য বস্তু হবে খাঁটি।
রাধে রাধে।
কি দাদু, চরণ দুটি, তাহলে চরণটা কি? শ্রীচরণ, যুগল চরণ, আঙ্গাচরণ, অভয় চরণ, আর একটা শীতল চরণ, এই পাঁচটা হলো চরণ। তাহলে পাঁচটার মধ্যে ওখানে দুটো ভজতে বললো। লালন বলল, ভজ মানুষের চরণ দুটি তোমার নিত্য বস্তু হবে খাঁটি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, তাই মানুষকে ভজন করতে বলল। ভগবানের কায়া ছায়া কি এই মানুষ? দেখেন তো, এই দাদা বহুবার দেখছে, এই দাদা বহুবার দেখছি আমি, এনার মতো একটা মানুষ এই পৃথিবীর থেকে বার করে দেন তো আছে নাকি? আপনার মতো, এনার মতো, ওনার মতো, এনার মতো, পৃথিবীতে কেউ কারো মতো? তাহলে ভগবান কি খেলাটা খেলছে? যার মতো সেই, সেই কেউ কারো মতো নয়। কণ্ঠস্বর আলাদা, নাক মুখ আলাদা, চোখ কান আলাদা, সবই আলাদা কিনা? যে খেলাটা ভগবান খেলছে এই খেলাটার কেউ খেলতে পারতেছে না। আজও কৈলাসে গেছিল ওই আমেরিকান, আমেরিকানের বিজ্ঞান নাসা, আমেরিকানের আমেরিকানের বিজ্ঞান নাসা কৈলাসে গেছিল প্লেন নিয়ে। কৈলাসের উপরে যায়, ওই দিকার প্লেন চলে না, মানে বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায়। আমেরিকানের বিজ্ঞান নাসা চিন্তা করলো কারণটা, পৃথিবীর সব জায়গায় ঘুরলাম প্লেন নিয়ে, কোনো জায়গায় স্টার্ট বন্ধ হয় না, এখানে এসে বন্ধ হচ্ছে, কারণটা কি? স্থির হলেন। স্থির হয়ে দেখে ওই কৈলাসে যে পর্বতটা আছে, ওই পর্বত থেকে একটা প্রতিধ্বনি আসতেছে, ওম ওম। তখন আমেরিকানের বিজ্ঞান নাসা বলছিল সত্য সনাতন, কারণ এটার কোনো ধর্মে এই সাউন্ডটা পাওয়া যায়নি, সত্য সনাতন। যেখানে সূর্যের উদয় হচ্ছে গিরি পর্বত, ওখানে ওই সাউন্ডটা আসতেছে।
এখানে এসে সত্য সনাতন হলো। তাহলে সত্য সনাতন কে দাদা? যার মধ্যে সত্য আছে তিনি হচ্ছে সনাতন। এনার মধ্যে যদি সত্য থাকে তাহলে ইনি সনাতন, ওনার মধ্যে সত্য থাকলে উনি সনাতন। সবাই কিন্তু সনাতন ধর্মের মানুষ, কিন্তু সনাতন কি সবার মধ্যে আছে? ধর্মের মানুষ আমি, কিন্তু সনাতন সবার মধ্যে নেই। হ্যাঁ, এই জন্য এই যে সত্য সনাতন, সত্যটা কি? এই সত্যটাই হচ্ছে ভগবান, আর সত্যকে রক্ষা করাই হচ্ছে ধর্ম। সত্য সনাতন আর সত্যকে রক্ষা করা ধর্ম। তাহলে সত্য সনাতন, তাহলে সনাতনটা কি? ভগবান নিজেই সনাতন। ভগবান আজ আপনার মধ্যে আত্মারূপে বসে আছে, আর ওই বস্তুটাকে রক্ষা করা এটা আপনার ধর্ম। এই জন্য গীতায় বলল, আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। এই জন্য গীতাটা জানতে হবে দাদা। গীতাটা আপনার বহুবার অধ্যয়ন করতে হবে, করে এই গীতাটা আপনার কণ্ঠস্থ করা লাগবে। আর গীতার প্রত্যেকটা নালী প্রণালী আপনাকে বুঝতে হবে, কারণ গীতাটা না বুঝলে আপনি ধর্মকে বুঝতে পারবেন না। অনেকে গীতা পাঠ করেন না, এমনি মিশে ঘুরে ঘুরে বেড়ায়, কাজ হবে না তো। গীতায় বলছে তুমি শাস্ত্রের বিধি মানিয়া কর্ম করো। তাহলে শাস্ত্র শাস্ত্রের বিধি, শাস্ত্রের বিধি মানিয়া কর্ম করো। আপনি শাস্ত্রের বিধি ছাড়া কর্ম করলে সেই কর্ম নিষ্ফল হবে। এই জন্য বিধিটাকে জানতে হবে। গীতাটা লেখককে জগদীশের গীতা প্রাণকুমার ভট্টাচার্য লেখক অনেক হতে পারে, কিন্তু বাণীগুলো ভগবানের। এই জন্য গীতাটা আপনার রিসার্চ করতে হবে। এই জন্য লালন বলছে আগে নিজেকে চেনো, তো গীতা না পড়লে আপনি নিজেকে চিনতে পারবেন না। এই জন্য গীতাটা আপনার পড়তে হবে, ভালো করে পড়বেন, পড়ে আগে নিজেকে চেনেন, নিজেকে চেনার পরে বুঝতে পারবেন আসলে ভগবানকে আর আমি কি। ভগবান তো আপনার মধ্যেই, আর কই খুঁজতেছেন? বহুরূপে তোমার সম্মুখে সারি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর মহাপ্রভু বললেন কি, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। প্রথমে বলছে নামে রুচি জীবে দয়া, জীবে দয়া বৈষ্ণব সেবন। তাহলে জীবের প্রতি দয়া করতে বললো, দাদা কোন জীব? কোন জীব? পৃথিবীতে বহু জীব আছে, কিন্তু নামে রুচি জীবে দয়া। তাহলে নামটা কি আর জীবটা কি? আচ্ছা, নামটা মনে করেন হরি নামই ধরলাম, এটাই ধরলাম নাম। তাহলে জীবটা কি? জীবে দয়া।
আত্মা,
হুম, আত্মাটাই তো, কিন্তু আত্মাটা এখানে আছে কার মধ্যে?
জীবাত্মা, জীবাত্মা, জীবাত্মা।
যেমন একটা ডিম, ডিম
আঠারো আঠারো হাজার প্রজাতি, এর মধ্যে সবার মধ্যেই জীব আছে।
প্রজাতি, এই তো। আচ্ছা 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 আচ্ছা, সবার মধ্যে জীব আছে। আপনি এতগুলো জীব কিভাবে ভালোবাসবেন?
এতগুলো তো ভালোবাসা যাবে না।
কিন্তু আসলে কোন জীবকে ভালোবাসতে বলল?
সর্বশ্রেষ্ঠ সে আঠারো হাজার হাজারের মধ্যে আঠারো হাজারের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব।
সর্বশ্রেষ্ঠ জীব, সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ,
হ্যাঁ, একেই ভালোবাসতে বলছে
একে ভালোবাসতে বলছে, তাই না? আচ্ছা, এই জন্য বললো নামে রুচি জীবে দয়া, জীবে দয়া।
জীবের দয়া। হ্যাঁ
তাহলে জীবটা কি? এই জীবটা আগে চেনা লাগবে। আপনার এক বিন্দু জল দিয়ে আপনার ছেলে মেয়ে হয়েছে না,
হ্যাঁ,
ওখানে হলো জীব। ওই জীবের কি বললো?
ওই জীবেরই দয়া কর।
জীবে দয়া। ওই জীবকে দয়া করতে বললো। ব্রহ্ম হত্যা করলে আপনার নরকে বাস হবে।
আধ্যাত্মিকে তো কেউ যায় না দাদা,
আধ্যাত্মিকে না যাওয়া পর্যন্ত তার উদ্ধার হবে না।
তাহলে কেমনে বলবেন তো? আধ্যাত্মিকে আজকাল যে যেখানেই বসেন আধ্যাত্মিকে যান বলেন, এখানে তখন তুই একাই কর
আধ্যাত্মিক ছাড়া জীবের উদ্ধার হবে না। এই জন্য তো বললো মহাপ্রভু, বহু জন্ম করে যদি হরিনাম সংকীর্তন, বহু জন্ম, তবু না পাবে সে ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
হবে। তা
বহু জন্ম করে উদ্ধার হবে না, হরিনাম করলেই উদ্ধার হবে, হবে না।
তা
এই জন্য বললো, হরি না চিনিয়া তুমি, হরি না জানিয়া তুমি, লাখো জানো যদি, সে জানা কেবলই চাই।
হ্যাঁ,
হরিকে জানা হলো না, আপনি লক্ষ লক্ষ জানলেন, এ জানার কোনো মূল্য নাই।
বহির্জগতের কিছুই নাই, নাই কিছুই মানুষকে দেখানো, বহির্জগৎটা মানুষকে দেখানো।
আছে? এগুলো সব মানুষকে দেখানো, বেশভূষা, খাওয়া দাওয়া, ভালো মন্দ, হ্যাঁ।
বেশ
তাহলে ওই জীবের উদ্ধার করে যে দীক্ষা শিক্ষার গুরু সেই। তাহলে ওই জীবের উদ্ধার যদি না করতে পারে, গুরু উদ্ধার হবে না, ওই শিষ্য উদ্ধার,
না,
দুটোই নরকে।
এই জন্য বললো চৈতন্য, দেখেন মধ্যলীলায় অবৈষ্ণব সঙ্গ ত্যাগ, অবৈষ্ণব সঙ্গ ত্যাগ করতে বলল। বহু শিষ্য না করিবে, বহু শাস্ত্র কলাভ্যাস ব্যাখ্যানুবর্জিব। বহু শাস্ত্র পড়তে নিষেধ করলো। বহু শাস্ত্র পড়লে তুমি পণ্ডিত হবে, আর পণ্ডিত হলে তোমার কৃষ্ণ ভক্তি নষ্ট হবে।
অহংকার হবে যে,
এই জন্য বহু শাস্ত্র পড়তে নিষেধ করলো।
অহংকার হয়ে যাবে।
অবৈষ্ণব সঙ্গ ত্যাগ, অবৈষ্ণবের সঙ্গ ত্যাগ করতে বলল। আর বহু শিষ্য করতে নিষেধ করলো মহাপ্রভু। কেন? বহু শিষ্য করলে তোমার বিপদ ঘটতে পারে, সব শিষ্য তো উদ্ধার হবে না। কেউ মন্ত্র নিয়ে আর গুরুর সাথে দেখা করে না, এরকম লক্ষ লক্ষ আছে, আছে না?
আছে আছে বহু বহু
ওই মন্ত্র পর্যন্তই দেখা, মন্ত্র নেওয়াও শেষ, দুই একবার গুরু আসলে দেখা করে, আর দেখা নাই। গুরু ভক্তকার খুঁজেই পাচ্ছে না, তাহলে উদ্ধার, ওটা উদ্ধার হবে কেমনে? কারণ আপনি গুরু ধরছেন ভগবানকে পাওয়ার জন্য, সেই তত্ত্ব বিষয়ে যদি আপনি না জানেন তাহলে পাবেন কেমনে? খালি স্কুলে ভর্তি হয়ে আর আপনি ক্লাস করলেন না, এক বছর পর পরীক্ষা দিতে পারবেন, আপনি পাশ করতে পারবেন? এই জন্য গুরু ধরলে ধরার মতো ধরা লাগবে, মানলে মানার মতো মানা লাগবে দাদা। মিশে গুরু ধরে লাভ নাই। কেউ কেউ গুরু ধরছে হাতে একটু জল খাওয়ার জন্য, যে বৌমার হাতে একটু জল টল খাওয়া লাগে, এই জন্য একটু মন্ত্র কানটা ফুটে নেই। তাহলে আসলে আর উদ্ধারের জন্য মন্ত্র নেই, ওই জল খাওয়ার জন্য মন্ত্র নেই। কি দাদা, ঠিক কিনা? হ্যাঁ, বলেছে হাতে একটু জল টল খাওয়া লাগে বৌমার, এই জন্য একটু গুরু নিয়ে গুরু ধরে দেই, জল খাওয়া যাচ্ছে না। যদি ওর উদ্ধারের জন্য ধরে দিত তাহলে কিন্তু ওই বৌমা ঠিকই বুঝতো যে আমার গুরুর কাছে যাওয়া লাগবে। এই জন্য দেখেন, খালি গুরু ধরলে হবে না, গুরুর কাছে ঘন ঘন যাওয়া লাগবে।
গুরু বসতে হবে,
কি করলে আপনি মুক্তি পাবেন সেই পথটা তার কাছ থেকে নেওয়া লাগবে।
গুরু বসতে হবে।
কলিযুগ দেখেন, বর্তমানে পৃথিবীর অবস্থানটা দেখেন, এরপরে যারা কত জন্ম হবে তার হিসাব নাই। কোন কুলে যাবেন, কার ঘরে যাবেন, কোন জায়গায় যাবেন, হ্যাঁ কোথায় যা কোন বিপদে পড়বেন, কোন জন্মে কিভাবে কি হবে, চিন্তাটা একবার করে দেখেন দাদা। আর সময় থাকতে যদি আপনি ভগবানের কাছে পৌঁছতে পারেন তাহলে এই নরক যন্ত্রণা আর আপনাকে আসতে হচ্ছে না।
এই জন্য সময় থাকতে সাধন করতে হবে। আমি যদি শুধু গান গায়া যাই, আপনারা কিছু বুঝতে পারবেন? খালি গানে গায়ে চলে গেলাম, কি বুঝবেন? গানের কি বুঝবেন? বুঝবেন কিছু বুঝবেন? আপনার ভেতরে যিনি বসে আছে আপনার মধ্যে কথা বলতেছে, অথচ দেখা হচ্ছে না। হয় দেখা হয়, আপনার ভেতরেই বসে আছে, কথা বলতেছে, অথচ একদিনও দেখা হলো না।
কথা কয় রে,
তো এই জন্য লালন বলল, কে কথা কয়রে দেখা দেয় না, হাতের কাছে নড়ে চড়ে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কয়রে দেখা দেয় না।
হাতের কাছে নড়ে ধর মিলে দেখা বাবা।
কারণ দেখার কর্ম তো আপনি করেননি, দেখবেন কি করে? উনি কিন্তু আপনাকে ঠিকই দেখতেছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। উনি কিন্তু দেখতেছে আপনি কি করছেন, সব দেখতেছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে আমি নিশ্চয়ই পাপী, আমার অপরাধ আছে, তাই আমি দেখতে পাচ্ছি না। তাহলে এই পাপ থেকে মুক্ত হবেন কি করে? একমাত্র ওই গুরু যদি আপনাকে পাপ মুক্ত করে তাহলে মুক্ত হতে পারবেন, তাছাড়া মুক্ত হওয়ার কোনো পথ নাই। এই জন্য দেখেন, এই জন্য চাই সঙ্গ দাদা, এই সঙ্গ। এই গ্রামে বাহান্ন ঘর মানুষ শুনলাম আমি, একটা করে লোক যদি থাকতো তবু বাহান্ন জন লোক হতো।
বেশ, এত ঠেকা নাই
একটা করে লোক থাকলে বাহান্ন জন লোক হতো, হতো কিনা?
সেদিন এই মাসখানেক আগে দাদা এই যে জয়দেবপুরে পঁয়ষট্টি ঘর লোক, আমরা সাতজন ভক্ত বসে আছে, কীর্তনে বসা, বুঝছেন?
দেখেন তো একটা করে লোক আছে। হ্যাঁ
তে কীর্তনে তখন আমি কীর্তনাকে একটা কথা বলছিলাম যে দাদা আপনারা কীর্তনে বলতেছেন গীতায় ভাগবত আসরে, গীতা আসরে বা ধর্মীয় অনুষ্ঠানে দেখে বলা হচ্ছে কি যে কলির জীব ধর্ম কর্ম করিয়া সেবা দিয়ে সব কিছু ভালো কাজ করিয়া নরকে যাবে। তখন আমি বললাম কেন আমি নরকে যাব? আমি এত ভালো কাজ করে কেন নরকে যাব? ওই কীর্তনাকে আমি প্রশ্ন করলাম, দাদা আপনি এক কিছুক্ষণ পরে কথাটা বলবেন। বলছে হ্যাঁ বলবো তো দাদা। তাহলে আমি এত কর্ম, এত সুন্দর ধর্মকর্ম করে আমি কেন নরকে যাব? আমার প্রশ্ন এইটা, নাকি আমি কেন যাব?
সেটাই তো। হুম, এত ধর্ম করেছি করে আমি নরকে যাব কেন?
এত ধর্ম করে আমি আমি আপনারা সবাই বলতেছেন কেন যাব নরকে? আমি তো এত কর্ম করলাম, যেগুলা যেগুলা হলো গ্রন্থের কথা, ভাগবতের কথা, গীতার কথা, কীর্তনের কথা, আসরের কথা সবাই বলতেছে, এত সুন্দর কথা, যে এত সুন্দর কাজকর্ম করে আমি কেন নরকে যাব?
হুম, তাই তো, তাই তো।
আমার প্রশ্ন এইটা। এখন আমি নিজে নিজেই বলতেছি যে আসলে যাব কেন? এই যে পরিস্থিতি, এই যে কেন পরিস্থিতি নিজের কাছে, এই এই যে এই যে পরিস্থিতি, এই যে পরিস্থিতি,
এই যে কেন, এই কেনটার উত্তর কিন্তু নিজের কাছেই আছে।
বাবা।
আজকের পরিস্থিতিটা এখানে
এখানে বিপদে পড়ছে কমিটি আর কীর্তনিয়া।
বেশ,
মাফ করবেন,
কৃষ্ণ
যারা গ্রামের চান্দা দিছে ওরা তো বলতে চান্দা তো দিছি, দিয়ে ওরা মুক্ত হয়ে গেছে। এখন কমিটি কি করে করুক কি দাদা? আর কীর্তনে বিপদে পড়ছে বায়না নিয়ে।
হরে কৃষ্ণ।
ফাইন একটা কথা বলি। হরে কৃষ্ণ, ফাইন একটা কথা বলি। মানে কীর্তনীয় তো ওদেরকে বোঝাতেই পারতেছে না
তাহলে দাদা
দাদা এই যে টাকা তো পাবোই দাদা, এখানে না আর এক জায়গায় বানালে টাকা পাবো না, তো টাকা দিয়ে তো সব হয় না।
না।
দশটা মানুষের দ্বারাই দেখা যাচ্ছে, আমার দ্বারায় দশটা মানুষ যদি পথে আসে, ওই দশটা মানুষের আশীর্বাদে আমিও ওখানে পৌঁছতে পারবো।
ভালো হয়।
চলে যাবো। হরে কৃষ্ণ, চলে যাবো না।
টাকা কি ওখানে আমার নিয়ে যাবে?
দিবে টাকা সাথে দিবে।
আপনি এক বস্তা টাকা দেন তো আমি যাওয়ার পারি নাকি ওই জায়গা। টাকা পেলে আরো বেশি বিপদ হয়, আপনার বন্ধন হবে, অহংকার হবে, আমিত্ব, আভিজাত্য, ঐশ্বর্য বাড়বে, তখন আপনার ভক্তি অশুদ্ধ হয়ে যাবে।
এখনই টাকা থাকলে আপনার জায়গাকে ভর্তি করবো না, আমার তো টাকা দেই।
এই জন্য দেখেন না যে দশটা ভক্ত থাকলে কৃষ্ণ কথা বললে তাতে নিজের মনটাও পরিষ্কার হয়, ভালো লাগে। আমার দশ দুটো কথা শুনে তারাও যদি ওই পথে আসে, তাদের আশীর্বাদে এই যে ভগবান কিন্তু সব দেখতেছে এক জায়গায় বসে, ওনার চোখ কিন্তু কোটি কোটি চোখ,
C C camera, C C camera,
crore crore চোখ কিন্তু আছে, সেই কোটি কোটি চোখ দিয়ে দেখতেছে আমি কি করতেছি। জলের নিচে কি হচ্ছে উনি দেখতেছে না, মাটির নিচে কি হচ্ছে দেখতেছে না, ঘরের দরজাতে ঘরের মধ্যে কি করছেন ভগবান দেখতেছে না,
কাঠের গাছের মধ্যে পোকা তো কি করতেছে
সব এক জায়গায় বসে থেকে পরিচালনা করতেছে। এই জন্য দাদা সত্যকে রক্ষা করাই হচ্ছে ধর্ম রক্ষা করা। সত্য, এই সত্যটাই ধর্ম। ওই জন্য তো বললো সারা জীবন ধর্ম করলেন কিন্তু আসল ধর্ম বুঝলেন না। তাহলে কারণ সত্যটা আগে চেনা লাগবে। সত্যটা কি? সত্যটা ব্রহ্ম, ব্রহ্মই সত্য আর সব মিথ্যা।
একদম হান্ড্রেড হান্ড্রেড কথা। আমরা মূল গ্রন্থটাই আমরা কেউ দেখি না, ডাল নিয়ে টানাটানি করি, রাইট?
হুম,
ডাল নিয়ে টানাটানি করি। আমাদের মূলটা দেখতে হবে আগে, তারপরে তোমরা ওই কাজ।
হ্যাঁ, আগে মূল ভলিউম দেখা লাগবে যে মূলটা কি।
মূলটা কি গাছের,
গাছের গোড়া না ধরে আগালে জল ঢেললে হবে?
রাইট?
তাহলে মূল আগে, মূলে আগে পৌঁছা লাগবে।
আগে মূলটা ধরতে হবে,
এই জন্য সত্য, ব্রহ্মই সত্য,
ব্রহ্মটাকে মানতে হবে যেখানে যা, ব্রহ্মকে মান
ব্রহ্ম সত্য। এই যে আজকে এখানে মায়ের মন্দিরে আসছি, মাও কিন্তু এই হিসাবের মধ্যেই আছে, হিসাবের বাইরে কিন্তু কেউ নাই।
নাই।
না।
ওই যে দেবতার থানগুলো বান্ধিছেন তারাও হিসাবের মধ্যে আছে, হিসাব ছাড়া চলতে পারবে না।
এর মধ্যেই আছে।
দেখা যাচ্ছে অমুক কালী ধরছে, কালী কখনো মানুষ ধরে না। যে কালী মানুষ সাধন করে পাচ্ছে না সেই কালী মানুষ ধরে
ওটা ভুল কথা।
কে দাদা? কালী যদি মানুষের ধরতো তাহলে এত সাধন করার দরকার আছে দাদা? হ্যাঁ, কালীর থানার যারা ঘুষি মারলাম, মা রাগ করে এসে আমাকে ধরলো, আমি তো পাইয়াই গেলাম। হ্যাঁ হ্যাঁ, যে কালিক মানুষ সাধন করে পাচ্ছে না, এই যারা দেবতার নিন্দে করছে, কালী ধরছে। ফকিরের বাড়ি যাও, ফকির ডেকে নিয়ে আসো। কেন কালী কি ছোট্ট না জিনিস, মুখের কথা? যে শক্তি ছাড়া ভগবান নিজেও আসল,
হ্যাঁ,
ভগবান ওই শক্তি ছাড়া চলতে পারবে না।
না,
ভগবান কিন্তু মালিক, তিনি মালিক, পরিচালনা করতেছে হলো এরাই, শিব, পার্বতী, কার্তিক, গণেশ, অরুণ, বরুণ, সূর্যদেব, চন্দ্রদেব, এরা হচ্ছে পরিচালনা করে। আর উনি মালিক এক জায়গাতেই বসে আছে। হুম, প্রধানমন্ত্রী উনি কাজ বাতে বাতে দিছে, কার কোন কাজ?
এ কাজের মালিকেরা,
সুন্দর কথা বলছে, রাইট। এটা হলো এই জিনিসগুলো আবার
উনি হচ্ছে মালিক।
কাজের মালিক।
মালিক তো কাজ করে না, মালিক খালি কাজ বন্টন করে দিয়ে দিছে। মালিক এক জায়গাতেই বসে আছে। তাহলে দাদা সেই মালিকের কাছে গেলে আপনার কাক ধরা লাগবে, একটা উকিল লাগবে, উকিল। আর এই উকিলটাই হচ্ছে আপনার গুরু।
হরে কৃষ্ণ, রাইট।
এই জন্য উকিলটা হচ্ছে গুরু। গুরু যদি নরভরা হয় তা শিষ্য তো নরভরা হবে।